1টা নাগাদ সে আমার কাউন্টারে আসে, আসে একটা টিকিট নেয়। টিকিট নেওয়ার পরে সে একাই আসে, একাই এসে সে চলে যায়। পরবর্তীতে আমি গাড়ির টাইম ছিল আমার 7টা 10-এ, তো সে জাস্ট 7টার দিকে আসে। আসার পরে 7টা আগে আসার আগে আমি তার একবার ফোন দিছি যে ম্যাডাম আপনি কোথায়? তো বলছে আমি 2-3 মিনিটের মধ্যে আপনার এখানে পৌঁছে যাবো। বলার পরে সে জাস্ট 7টার দিকেই আসে। তো আমাদের THAKURGAON জেলার ভিতরে ভুল্লি থানা যে আছে, সেই জায়গায় আলু কোলেস্টোরের জ্যাম লেগে থাকার কারণে ওই জায়গায় আমাদের গাড়িগুলো আটকা পড়ে, আধা ঘন্টা দেরি হয়। তো এর ভিতরে মহিলা যখন আমার কাছে সকালে টিকিট নিয়ে গেল, তখন সে একাই নিয়ে গেছে। আর রাতে যখন সে আসছে তখন তার কাছে একটা বাচ্চা দেখি। তো বাচ্চা দেখার পরে আমি ইফতার করে যখন আমার কাউন্টারে ফ্যান দিয়ে রাখছি, তো ঠান্ডার কারণে বাচ্চাটাকে নিয়ে সে ভিতরে ঢুকতেছিল না। আমি পরবর্তীতে ফ্যানটা অফ করি, অফ করে দেওয়ার পরে তাকে ভিতরে বসতে বলি, সে ভিতরে বসে। বসার পরে সে কিছুক্ষণ পর পরই আমাকে জিজ্ঞেস করে, ভাই আমার গাড়ি কোথায়, ভাই আমার গাড়ি কোথায়? তা বলছে আপু জ্যামের কারণে গাড়ি একটু ঢুকতে লেট হচ্ছে, একটু ওয়েট করেন গাড়ি আসবে। তো এই বলে সে কিছুক্ষণ বসে আছে। বসে থাকার পরে তার ভিতরে একটা অস্থিরতা কাজ করছে, কখন গাড়ি আসবে, কখন গাড়ি আসবে, সে কখন যাবে। তো এর ভিতরে বাচ্চাটাকে একটু মশা টশা যেন না ধরে এই জন্য আমি আবার বললাম যে আপু ওই সাইডে না বসে একটু সামনে এসে বসেন। ও বলছে না, এটা আমার লক্ষ টাকার সম্পদ, এর উপরে তো মশা বসতে দেওয়া যাবে না। তো আমি তখন বলছি যে সবার বাচ্চা কাচ্চাই সব মা বাবার কাছেই কোটি টাকার সম্পদ, এটা তো আপনার কেন, আমার বাচ্চা কাচ্চা হইলো, আমার বাচ্চা কাচ্চা আমার কাছে কোটি টাকার সম্পদ। তখন সে হেসে বললো যে হ্যাঁ ভাইয়া ঠিকই বলছেন। এরপরে বলার পরে সে আমার বাস আসলো, বাসে উঠে চলে গেল। যাওয়ার পরে 7:45-এ যখন গাড়ি আসলো আমি তাকে গাড়িতে উঠাই দিলাম, সে গাড়িতে চলে গেল। তো 9:30 নাগাদ আমি ফেসবুকে দেখলাম যে একটি বাচ্চা চুরি হয়েছে, চুরি হয়েছে। এবং তখন হাসপাতালে আমাদের একটু গ্যাঞ্জাম চলতেছিল, রাস্তাঘাট ব্যারিকেড ছিল, তখন বাচ্চার কোনো ফুটেজ নেটে আমি পাই নাই। তো সেহরি যখন খাইতে উঠলাম তখন দেখি যে এই বাচ্চা সেই বাচ্চাই যাকে আমি আমার কাউন্টার থেকে পাঠাইছি। তো তখন একজনের কথা না বললেই নয়, আমাদের সাংবাদিক বকুল ভাই, বকুল ভাইয়ের নাম্বার আমার কাছে ছিল। আমি অ্যাট ফার্স্ট বকুল ভাইকে নক করছি, আমাদের সময় টিভির সাংবাদিক। পরে বকুল ভাই আমাকে বললো যে আমি তোমার নাম্বারটা দুই জায়গায় দিচ্ছি, তুমি একটু কষ্ট করে ফোনগুলো রিসিভ করে তাদেরকে সহযোগিতা করবা। আমি বলছি অবশ্যই। তো আমাকে প্রথমে আমাদের সদর থানা থেকে ফোন দেওয়া হয়েছে, পরে আমি আমার অ্যাড্রেস বলছি, আমার কাউন্টারে তারা গেছে, তাদের আইনি যতটুকু সহযোগিতা তাদের করার দরকার আমি আমার পক্ষ থেকে করার চেষ্টা করছি। কারণ আমিও চাই না যে কারো মায়ের বুক খালি হোক। একজন মা, আমি কালকে রাতেও দেখছি তার কি পরিমাণ আহাজারি, কি পরিমাণ কান্নাকাটি ছিল। তো আমার নিজের কাছেও খারাপ লাগছে যে আমি আমার জায়গা থেকে কিছু করতে পারতেছি না। তো আমার পক্ষ থেকে যতটুকু হেল্প করার দরকার ছিল আমি করার চেষ্টা করেছি সর্বোচ্চ। তো এরপরে বকুল ভাই যখন নাম্বার দিছে তখন বকুল ভাই, আমি আবার দ্বিতীয়বার বকুল ভাইকে ফোন দিলাম যে ভাই, আমাকে সদর থানা থেকে ফোন দেওয়া হয়েছে। তো আমি তাদেরকে যতটুকু পারছি সহযোগিতা করছি। এরপরে আমি নিজ দায়িত্বে আমাদের সদর হাসপাতালে আসছি, আসি সিভিল সার্জন কার্যালয়ে গেছি। সেখানে আমাদের সিভিল সার্জন ছিল না, সহকারী যে সার্জন ছিল তার সাথে আমার কথা হইলো। সে আমাকে বসতে বললো, বসে কথা বললাম অনেকক্ষণ। বলার পরে সে আমাকে আমাদের THAKURGAON DC সাহেবের নাম্বার দিল। তো ম্যাডাম খুব আন্তরিক, আমি তাৎক্ষণিক ম্যাডামকে ফোন দিছি। তো উনিও আমাকে সর্বত্র সহযোগিতা করছে এবং আমার কাছে A to Z সবই শুনছে। আমার পক্ষ থেকে যতটুকু করার দরকার আমি সবাইকেই সহযোগিতা করার চেষ্টা করছি। That's it.